বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif Fashion House. আজকে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি সুইচ কটনের অসংখ্য পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে আসছে। আমি কিছু পরিমাণ ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর পাকিস্তানি সুইচ কটনগুলো নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। তাছাড়া কিন্তু ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই যেটা হচ্ছে কি আজকের প্রথম ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর 3D প্রিন্টের হচ্ছে কি পাকিস্তান সুইচ কটন আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। আর নিচে কিন্তু হচ্ছে গিয়ে হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, প্রচুর পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে, আপনারা যেইভাবে ইচ্ছা আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আমাদের এগুলো কিন্তু 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হয়তো হচ্ছে এগুলো এখন দেখা যেমন যাচ্ছে, এগুলো যখন আপনারা বানায় ধোবেন, ধোয়ার পরে কিন্তু এগুলো অনেক সফট হয়ে যাবে, অনেক সফট হয়ে যাবে। যেটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা দেখেন যে মাশাআল্লাহ কত, এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা ওড়না কিন্তু 5 হাতের নামাজ ওড়না পাবেন। আর সালোয়ার কাপড়টা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন 2.5 গজের 100% সুতি কটন এবং মার্শালাইজ করা সালোয়ার আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে গিয়ে এগুলোর স্টিল ছবি আছে আমরা আপনাদেরকে দিয়ে দিব। আমরা হচ্ছে গিয়ে ভিডিওতে প্রাইসটা বলি না, কারণ আমরা হচ্ছে গিয়ে প্রস্তুতকারক আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু অনেকে মানে হচ্ছে সারা বাংলাদেশে পাইকারিতে সেল করে, যে কারণে হচ্ছে আমরা তাদের সুবিধার্থে আমরা হচ্ছে কি এটা প্রাইস বলি না। যেটা চারটা কালার, যে এটা হচ্ছে কি একটা কালার, এটা হচ্ছে কি একটা কালার, আর এই যে এটা একটা কালার। আমরা সবগুলো কালার হচ্ছে খুলে দেখাই না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখি। তাছাড়া সবগুলোরই কিন্তু স্টিল ছবি আমাদের এখানে তোলা আছে, আপনার চাইলে কিন্তু আপনাদেরকে আমরা স্টিল ছবিগুলো দিয়ে দিব। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। পরবর্তী ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে কোনো প্রিন্ট হচ্ছে, জল ছাপা খুব সুন্দর হচ্ছে গিয়ে পাতা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্টের পার্টটা, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচে কিন্তু হাতার কাপড়টা হচ্ছে আলাদা করে দেওয়া আছে। হাতার কাপড় কিন্তু খুব সুন্দর প্রিন্ট এবং প্যানেলও খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পাকিস্তান সুইচ কটন, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের, এগুলো হচ্ছে 100% সুতি কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড়। এটা হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না। আমি একটু কাছ থেকে দেখা যায় কত সুন্দর হচ্ছে গিয়ে দেখেন, প্যানেলে কি সুন্দর করে প্রিন্ট করা আছে।
খুব সুন্দর ফুলের 3D print করা আপনারা পেয়ে যাবেন। আর এটা সালোয়ারের কাপড়টা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন 2.5 গজের 100% সুতি কটনের মধ্যে। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলোর বাকি যে কালারের ছবিগুলো আছে আপনাদেরকে বলে দিব। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে আপনারা চারটা করে কালার পাবেন। আমি একটা করে কালার খুলে দেখাইছি, বাকি কালারগুলো ভিডিও বড় হবে দেখে সময় স্বল্পতার কারণে আপনাকে খুলে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী কালারটা দেখেন, মাশাআল্লাহ একটা থেকে একটা কালার খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। তখন চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। তো আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে সেই সুন্দর সুন্দর পাকিস্তানি সুইচ কটনগুলো নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
বন্ধ করো।
তাছাড়া ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন হ্যাঁ কোথায় কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাওয়া যায় এটার সন্ধান হয়তো আপনারটা শেয়ারের কারণে অনেকে পেয়ে যেতে পারে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনে দেখেন কি সুন্দর হচ্ছে এটা ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টের ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গিয়ে ফ্লাওয়ারের প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, এবং হচ্ছে গিয়ে জল ছাপা প্রিন্টও কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
ভাই আমরা শাটার বন্ধ করো, বন্ধ করো।
নিচে কিন্তু হচ্ছে হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে, প্রচুর পরিমাণে হাতা কাপড় দেওয়া আছে, আপনারা যেইভাবে মন চায় যেই হাতা মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটা কি বলবো মাশাআল্লাহ আরো অনেক বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে গিয়ে এগুলোর যে স্টিল ছবি আপনাদের দিয়ে দেবো। তাছাড়া আপনারা এই ভিডিওর উপর যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
কি হচ্ছে?
এ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এটার ওড়নাটা।
5:29 না?
তো অবশ্যই এগুলো হচ্ছে 100% সুতি কটন এবং 100% রং কস গ্যারান্টি থাকবে।
শাটার বন্ধ করো।
এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী যে সালোয়ার কাপড়, এটা সালোয়ার কাপড়টা। তো যার যেটা পছন্দ হয় একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর হচ্ছে কি আপনাদেরকে স্টিল ছবি দিয়ে দিব। এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে বাকি তিনটা কালার, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার,
30 টাকা। বার করে ক্যামেরা লাইন বন্ধ করে শাটার বন্ধ করে।
আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। হ্যাঁ, এখন চলে যাবো পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটাতে দেখেন, এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, কারণ এগুলো কিন্তু আমাদের এখানে আগেও আসছিল, কিন্তু এগুলো আবার চলে আসছে, কারণ আসলে এগুলো থাকে না, দুই দিনের বেশি কিন্তু আমাদের কোনো প্রোডাক্টই থাকে না। অবশ্যই দুই দিনের মধ্যে হচ্ছে আপনাদেরকে নিলে অর্ডার করতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা প্রিন্টটা দেখেন, একটু কাছ থেকে দেখাইলে আপনারা বুঝবেন যে কত সুন্দর একটা প্রিন্ট। এই যে এটা হচ্ছে গিয়ে জামার ফ্রন্টের পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা স্লিভের কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়টা, এটা ওড়নাটা হচ্ছে গিয়ে আমি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা আপনারা পেয়ে যাবেন 2.5 গজের 100% সুতি কটনের মধ্যে। ইভেন হচ্ছে গিয়ে আপনার রং কষ নিয়ে কোনো কথাই নেই, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে গিয়ে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর। যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর। অবশ্যই যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর স্টিল ছবি তোলা আছে, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এটার হচ্ছে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, সময় স্বল্পতার কারণে বাকি কালারগুলো খুলে দেখাতে পারি না। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। তো এখন তো চলে যাবো পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এইগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি আপনাদেরকে ছবি দিয়ে দেবো। আর আমাদের এখানে কিন্তু আমরা সারা বাংলাদেশ পাইকারিতে সেল করি। পাইকারি নিতে হলে কিন্তু আপনাকে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনি 6 পিস নিলেই পাইকারি প্রাইসে নিতে পারবেন। এই যে এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে গিয়ে এটার প্রিন্ট। এটা হচ্ছে দেখেন গলাতে কত প্রিন্ট, আর সাইডে কত ছোট ছোট হচ্ছে কি ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে ফ্রন্টের পার্টটা দেখিয়েছি, এখন ব্যাক পার্টটা দেখেন যে এটা খুলছে, এটা খুলে এটা ইয়ে করতেছে, এটা খোলা দরকার নেই। যেটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে গিয়ে হাতাটা, হাতাটা ইয়ে হাতা কাপড়টা দেখেন আলাদা করে কত সুন্দর করে হচ্ছে আপনাদেরকে দেওয়া আছে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো সব কিন্তু 5 হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কিছু দেবে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা, এটা এখন চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। আসলে বলতে পরবর্তী ডিজাইনে, পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী ডিজাইনটা, প্রত্যেকটাই কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক না কেন ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এই যে এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট, হ্যাঁ। আর নিচে হচ্ছে গিয়ে হাতা কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আর এটার সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার, আর ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। সবগুলো ওড়নায় 5 হাতের নামাজি ওড়না পাবেন সুতি কটনের মধ্যে। এবং এগুলো যখন আপনারা বানিয়ে ধুবেন পরার আগে, এগুলো এত সুন্দর এত সফট হবে যা বলার বাইরে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা এগুলো কিছু জায়গা আপনাদেরকে দিয়ে দিব। এটারও কিন্তু চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন মাশাআল্লাহ। যে যারা রেড লাভার আপুরা দেখেন কত সুন্দর হচ্ছে এটার কালারটা। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী আরেকটা কালার, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। তো অবশ্যই আপনার ঝটপট করে হচ্ছে গিয়ে ইনবক্স করে নেন, যার যেটা পছন্দ হয় একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস বলে দিব। ভিডিওতে প্রাইস না বলার কারণ হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে সবাই নিয়ে হচ্ছে গিয়ে হোলসেলে বিক্রি করে, সেই কারণে তাদের সুবিধার্থে আমরা এগুলোর প্রাইস বলি না। এটা হচ্ছে আজকের ভিডিওর একেবারে লাস্টের যেই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, খুব ভাইরাল একটা ডিজাইন। দেখেন কি সুন্দর বল প্রিন্ট করা এবং ভাইরালটা যেটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্ট খুব সুন্দর করে হচ্ছে আপনারা ফ্লাওয়ারের প্রিন্ট পেয়ে যাবেন এবং নিচে হচ্ছে গিয়ে হাতা কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। এত পরিমাণ কাপড় দেওয়ার পরও হাতা কাপড়গুলো এক্সট্রা করে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামার জন্য। আমি আবারও বলি, সবগুলো কিন্তু 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রি সাইজের। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো ঝটপট করে এখন স্ক্রিনশট নিয়ে নেন। এটা চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। বাকি তিনটা কালার মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, আর এটা কিন্তু হচ্ছে গিয়ে লাস্ট আরেকটা কালার। হ্যাঁ, মাশাআল্লাহ কত সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলে দিই, আমাদের শোরুমে কেউ যদি নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আর এই যে জামাগুলো দেখেছি সবগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি, 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।